আমার ভাগিনার দোকান ব্যবসায়িক একটা স্পিরিট স্পিরিট খাবে না কিটা কেলেমন।
কেলামন কেলামন।
এই দোকান থেকে কমপক্ষে 20,000 টাকার মাল নেওয়া হয়েছে, নগদ টিয়া দিয়েছে 15,000। এটা কেমন খাবো 20 টাকা দামের, ওর আত্মা কুতকুতাইতেছে। এক মাস রাইহিয়া কাপ এডিরে ব্যাট বাড়াইয়া লয়ে গেছে। আমার সারা মাসের টিয়া সুদ করে টিয়া পাইব মাত্র 400। পাওনা দ্বারা আমি কি তাহলে কি পাই?
এটা স্পিরিট পানি হিসেবে কেন?
আমারে হেটা না খাওয়াই কি করছে, এখান থেকে একটা দিয়া অর্ধেক খাইয়া হেটা দিছে।
হুম। মেরে দে, মেরে মেরে হেরে দে, হেরে দে।
এই বাইকনার দোকান থেকে আর কেউ কোনো কিছু কেনা যাবে না।
আরে এই কথা কও খেলে বাইনান বেশি বেশি করে আসবেন আপনারা।
তা আপনারা বেশি বেশি করে দেন না তো, মাস শেষে ক্লিয়ার করলে একটা করে স্পিড দেন না।
দিব, তিনটা করে দেবো, চিন্তা করেন আপনার হরিকা সুদ্ধা, আমরা একলা না, আমরা শাশুড়ি করে দেবো।
আমার শাশুড়ি দিবেন, এ আমার শাশুড়ি আসেন আসেন আসেন।
আরে এই শাশুড়ি চলবে না, এই শাশুড়ি না, এই শাশুড়ি না, এই শাশুড়ি চলবে না।
আর মানুষের খালি ঠগাস।
ডার ঠকানে বাসনা করলে কি গো? লকডাউন সিগারেট না, সিগারেট 60 টাকা বেশি ডারবি।
তুই এই যে বাংলাদেশের ক্ষতি করছ সিগারেট বেচে, এটা তো ঠিক না।
ভালো লাগে দাঁড়িয়ে ভাই, তাই
ভেঙে যাবি গিয়া
কি বলবো, 12টা বাজে আছে, ঘুম কই ঘুমাই পাই না।
কদিন ঘুমাই পারস না যে এই একটানা ব্যবসা করলি লকডাউনে, ইউনুসের দোকান আর তুই
করলাম ব্যবসা ইয়ার কিনা মাসে করলাম একটা না ব্যবসা।
ইউনুসের তো রাস্তার মধ্যে সব দোকান বন্ধ আছিল, এক আর শাটার আঙ্গায় মাল দিতে দিতে মাঝে মাঝে আমি বিরক্ত হই, দূর
ইউনুসের তো বেশি দ্বন্দ্ব করছেন।
তুই তো ভিতরে আরো সামনে তো তোর দোকান খোলা দিছে না।
হ্যাঁ, ও তো মনে করেন বন্ধ করে শোনা লাগছে, আর আমারও তা না।
এখন তো একদম Open shutter.
আমি যে
এটা তো জয় বাংলার রোড।
দু সেদিকে দু খাইবার দেয় নাই গা, সেদিকে দু খাইবার দেয় নাই গা, সেদিকে দৌড়াতে রয়েছে। আমি এক চান্স দ্বন্দ্ব করছি, একটা মাত্র।